হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি যে বিষয় নিয়ে করা হচ্ছে সেটা অবশ্য যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা থাম্বনেল দেখতে পারতেছেন, তো থাম্বনেলে লেখা আছে আজকে ভিডিওটি কোন বিষয় নিয়ে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা হয়তো থাম্বনেলটা দেখতে পাচ্ছেন না, তবে টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে ভিডিওটি আমাদের কি বিষয় নিয়ে হতে যাচ্ছে এবং কি কি নতুন আপডেট। তো সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত এখন আলোচনা করব। তো সবাই ভিডিওটি দেখুন এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গেমটি খেলার পরে কি কি সমস্যা ফেস হয়েছে, কি কি ভালো লাগছে, সেগুলোর দিক, খারাপ দিক, ভালো দিক দুটোই আপনারা কমেন্ট করবেন। কারণ আপনারা কমেন্ট করলে সেগুলো আমরা পরবর্তীতে ঠিক করার জন্য চেষ্টা করব। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা এই সোহাগ গেমিং প্রোফাইল এবং রূপান্তর স্টুডিও, যেগুলোর নাম মেনশন দেওয়া থাকবে, দেশি বাস সিমুলেটর ফেসবুক গ্রুপ এবং আমাদের দেশি বাস সিমুলেটর ফেসবুক পেজ, এগুলোর নাম আমাদের টাইটেলে বা কমেন্ট বক্সে মেনশন দেওয়া থাকবে। সবাই একটু এগুলোতে ফলো এবং জয়েন হয়ে থাকবেন, কারণ পরবর্তী আপডেটগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখন ভিডিও শুরু করব। ভিডিও শুরুর পূর্বে সবাইকে একটা কথা বলি, যারা ফেসবুকে আছেন অনেকে কিন্তু অনেক কথা বলতেছেন ঝগড়া বাজানোর জন্য বা ঝগড়াই করে, এগুলো কেউ করবেন না। কারণ আমাদের একটা গেম, আমরা কিন্তু আগেই বলছি যে আমরা ওইরকম প্রফেশনাল কোনো ডেভেলপার না, আমরা জাস্ট একটা বাসিটের টিম ছিলাম। সেখান থেকে আস্তে আস্তে মানে একজনের মধ্যে একজনের সাথে পরিচয় হওয়ার পরে একটা কিন্তু টিম গঠন হয়েছে, তারপর আমরা কিন্তু গেমটা বের করে নিয়ে আসছি। তো এখন আমাদের গেমটা বের করে নিয়ে আসছি প্লে স্টোরে, আমরা পরে ক্যান্সেল করে দিছি, কারণ এখন আমরা চিন্তা করতেছি যখন যদি আমরা প্লে স্টোরে গেমটা দেই, প্লে স্টোরতে সবাই কিন্তু একবার ডাউনলোড করতে পারবেন। প্লে স্টোরে কিন্তু মিনিমাম 2.5 মাস 3 মাস পর পর কিন্তু আপডেট দেওয়া যায়, তারপরে কিন্তু তারাই কিন্তু আপডেট দেওয়া যায় না। তো আমরা এখন আমাদের প্ল্যানটা যেভাবে করতেছি, যে আমরা যেহেতু এখন গেম মানে রেডি করতেছি, কারণ যারা প্রফেশনাল ডেভেলপার তারা কিন্তু গেম রেডি করার পরে কিন্তু সব কিছু কিন্তু তারা ফিক্সড করতে পারবে। তো আমরা কিন্তু সেই পর্যায়ে এখনও যাই নাই, আমরা ওই পর্যায়ে যাব, মানে আস্তে আস্তে কাজ করার, কারণ একবার তো লাফ দিয়ে গাছে উঠতে পারবেন না, দেখা গেছে আস্তে আস্তে কিন্তু গাছে উঠতে হয়। তো এখন আমরাও ঠিক সেমভাবে কিন্তু গেমটার কাজ করতেছি। এখন আমাদের কাজটা বর্তমানে অফ আছে, তবে আমাদের গেমের লাস্ট একটা আপডেট যেটা এখন আর কাজ চলতেছে, ভিডিওতে দেখতেছেন, এখানে ট্রাফিকগুলো আগে যেরকম অ্যাক্সিডেন্ট হয়ে থাকতো এখন কিন্তু সেরকমটা হয়ে থাকে না। তবে ট্রাফিকগুলো বিভিন্ন জায়গায় স্পন হয়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গাতে ট্রাফিক দেখা যাচ্ছে না, হুট করে ট্রাফিক দেখা যাচ্ছে, এটা একটু সমস্যা। কারণ এগুলো বিভিন্ন কাজ বাকি আছে ট্রাফিকের ভিতরে কোডিংয়ের, যেগুলো আমাদের সবগুলো আস্তে আস্তে মানে আপডেটের মাধ্যমে সব ঠিক হবে। আর এখন যেহেতু আমাদের ম্যাপটা ছোট এর জন্য একটু সমস্যা, তবে আমরা সামনে একটা ম্যাপের আপডেট নিয়ে আসবো। এবং আমরা এখন সামনে যে আপডেটটা দিব, সামনের এই আপডেটটা হয়তো এই সপ্তাহ বা এই সপ্তাহ লাস্টে বা সামনের সপ্তাহ শুরুতে পেয়ে যাবেন। যে আপডেটটা দিব সেটা যে এখন যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে যে গেম প্লেটা দেখতেছেন এইটাই আমরা আপডেট দিব। তবে এটাতে আর একটু কাজ আছে, এই কাজটা সম্পূর্ণ করে আমাদের ওয়েবসাইটে আমরা রিলিজ করে দেব। আর আমরা একটা জিনিস অনেক খুশি হয়েছি যে আমরা ওয়েবসাইটে গতবার আমাদের দেশি বাস সিমুলেটর ওয়েবসাইটে গেম দিয়েছিলাম, তো সেখানে প্রায় 400+ লোক ডাউনলোড করার পরে আমাদের ওয়েবসাইটটা ব্লক হয়ে গেছে, মানে ডাউনলোডের প্রেশারটা অনেক বেশি ছিল। তারপর আমরা বাধ্য হয়ে তার এক মানে আমরা যেদিন রিলিজ করি সেদিন রাত্রে আবার ট্রেন সিমুলেটর বাংলাদেশ ওয়েবসাইট আছে, উনি আমার পরিচিত লোক, তো ওনার ওয়েবসাইটে আমরা রিলিজ করি, তো সেটাও বন্ধ হয়ে যায়। মানে এত পরিমাণের ডাউনলোডের সংখ্যা ছিল। তো আপনাদের সাপোর্টগুলো পেয়ে অনেক ভালো লাগছে। তবে আমরা এইবার যদি গেম রিলিজ করি, আমরা তিনটা ওয়েবসাইটে দিব, তিনটা ওয়েবসাইটে আপনাদের ডাউনলোডের সুযোগ করে দেবো। সেটা হচ্ছে প্রায় 1500 প্লাস, 1500-র মতো লোক দেখতে পারবেন। কারণ প্রথমবার যেহেতু আপনার ডাউনলোড করতে যায় একজনে 5-6 বার লিঙ্কে ঢুকছেন, যার জন্য ওয়েবসাইটে মনে হয়েছে যে এরা মনে রোবোটিং বা এরকম কিছু, যার জন্য বন্ধ হয়ে গেছে। তবে এবার সবাইকে একটু কষ্ট করে আমি একটা কথা বলি, যে বা যারা ভিডিও মানে ডাউনলোড করতে যাবেন, ডাউনলোড করার সময় আগে ভিডিওগুলো দেখবেন যে ভিডিওগুলো আমরা কিভাবে দেখাইছি। কারণ অনেকে আছে মোবাইলে আমি নেক্সট ভিডিওতে আমি অন্য একটা মোবাইল দিয়ে উপর থেকে আমি এক হাত দিয়ে ভিডিও করছি, আরেক হাত দিয়ে ভিডিও রেকর্ড করছি, তো সেইটা দেখে আপনারা ডাউনলোড করতে পারেন নাই। মানে যেটা আপনাদেরকে মুখে তুইলা দিয়েছি সেটা শুধু আপনারা চিবিয়ে খাবেন, সেটা আপনারা খেতে পারেন নাই। তাহলে ভাই কেমনে কি বলেন? আপনাদেরকে এত সুন্দর করে বুঝাই দিছি, তারপরেও এত সময় নিয়ে, কারণ আমরা একটা ভিডিও বানাতে গেলে 10 মিনিটের ভিডিও হোক, কিন্তু ভিডিওটা সব কিছু রেডি করতে গেলে সময় কিন্তু আরও তার থেকে বেশি যায়। আপনারা হয়তো ভাবেন যে রে 5 মিনিট একটা ভিডিও বানাইছে, তার আবার কয় মিনিট সময় লাগছে। তো আপনি এই 5 মিনিটের ভিডিওটা সুন্দর করে বানান, দেখেন আপনার কয় মিনিট সময় লাগে। তো এই সময়ের কিন্তু একটা মূল্য আছে। আপনারা একবার যদি মনোযোগ দিয়ে একটা ভিডিও যদি দেখেন, তাহলে বাকি জীবনে আপনারা ভিডিও দেখতে হবে না। তখন যে কোনো ওয়েবসাইট আসুক, আপনারা বলেন ও এটা তো এরকম ওয়েবসাইট, তাহলে এটা আমি নিজেই পারবো, তখন নিজেই কিন্তু শিখতে পারবেন। কারণ ওয়েবসাইটে ভিডিও ডাউনলোড করার সিস্টেম হচ্ছে 2 রকম বা 3 রকম। হয়তো কোনোটায় অ্যাড একবার আসে, কোনোটা দুইবার আসে, কোনোটা তিনবার আসে, মানে সর্বোচ্চ 1 মিনিট অ্যাড দেখতে হয় এটাই, বা 30 সেকেন্ড, তার উপর কিন্তু কোনো অ্যাড কিন্তু দেখতে হয় না। তো এটাই কিন্তু সহজ। যদি এটা আপনারা না পারেন তাহলে কিছু করার নাই। তবে এবার আমি অন্য একটা প্রসেসে ভিডিও দিব, যেটাতে ভিডিওতে প্রতিটা মার্ক করা থাকবে, এরকম টাইপের আমি একটা ভিডিও করে দিব। তারপরেও যদি কেউ না পারেন তাহলে আর কোনো সমস্যা নেই, কারণ গেমটা প্লে স্টোরে দিতে দিতে মোটামুটি আরও কিছুদিন পরে আমরা দিব। একদম হুট করে প্লে স্টোরে দেখবেন যে গেম পেয়ে গেছেন, এরকম একটা সারপ্রাইজ আপনার জন্য থাকবে। আর গেমটা যদি প্লে স্টোরে দিই, মোটামুটি অনেকটা বড় করব, তারপরে গেমটা দিব। কারণ প্লে স্টোরে একটা গেম যদি বড় আকারে দেওয়া হয় তাহলে ওটার রেসপন্স আর বেশি পাওয়া যায়। যেহেতু আমাদের গেমটা এখন ছোট, এর জন্য আমরা আবার প্লে স্টোর থেকে এখন আর গেম দিচ্ছি না। তো এখন আমরা ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের গেমটাকে দিয়ে দিব।
সেখান থেকে আপনারা পুরাতন ভার্সন, নতুন ভার্সন, সব ভার্সন আপনারা ডাউনলোড করে খেলতে পারেন, যার যেটা ভালো লাগে। তবে এই গেমটা আস্তে আস্তে সব কিছু আপডেট হবে। এবং এখনও সবার এক্সাম চলতেছে, মানে আমাদের যে মেন যে কারিগর তার হচ্ছে ডিপ্লোমা, সে ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করতেছে, তো তার সেমিস্টার আছে, তো সেগুলো আর কি এক্সাম চলতেছে এখন। সে এর জন্য আর কি বলছে যে ভাই আমি আরও 10-15 দিন পরে কাম ব্যাক করবো, সে পর্যন্ত নর্মালভাবে আপনি চালাতে থাকেন। এইভাবেই আমি কাম ব্যাক করার পরে আসা 2 দিন পরে আমি হুট করে একটা আপডেট দিয়ে দিব, যেটা আপডেট অনেক বড় সড়ো আপডেট হবে, যেটা পাবলিকরাও অনেক খুশি থাকবে। আর আমাদের গ্যারেজে যে বাস অ্যাড করার কথা বলছি, হ্যাঁ বাসগুলোও অ্যাড হবে, এটা একটু সময় লাগবে, সব কিছু আমরা করে দিব। আমি যেহেতু বলছি ফ্রিতে বাস দিব, তো সেটা নিয়ে চিন্তা করার দরকার নাই। ফ্রিতে যেহেতু বলছি ফ্রিতে বাস দিব, একটু ধৈর্য ধরেন। ওয়ান যে বাস কিন্তু আমি ফ্রিতে দিয়ে দিছি। নেক্সটে ফ্রিতে কী কী দেওয়ার বাকি আছে, ফুসু, একটা ফুসু বাস আসবে, একটা ইসুজু আসবে, আর একটা টাটা বাস, মানে আরও 3টা বাস আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আসবে, যেটা আপনারা অ্যাড দেখে কয়েন জমিয়ে কিনতে পারবেন। কোনো এতে টাকা পয়সা কোনো কিছু লাগবে না, ওটা ফ্রিতে পাবেন, ঠিক আছে। আর এখনকার গ্যারেজের বাসটা কিন্তু আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পিওর ওয়ান যে একটা বাস, যেটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল এলেঙ্গা ধনবাড়ি মধুপুরের সার্ভিস দিয়ে আসতেছে, সার্ভিস মাস্টার যেটা আর কি, এটা কিন্তু পিওর ওয়ান যে বাস। তো আজকের ভিডিওটা আশা করি সব বুঝতে পারছেন আমি কি কি বুঝাইছি। মানে গেমের কিন্তু আরও আপডেট হবে, গেমটা এখন যেরকম দেখতেছেন এই গেমটা কিন্তু সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা হচ্ছে বেটা ভার্সন। এই বেটা ভার্সনগুলো এখন যত আপডেট আসবে সবগুলো হচ্ছে বেটা ভার্সন। যখন থেকে দেখবেন আমাদের ফাইনাল ভার্সনগুলো আসবে তখন কিন্তু গেম কিন্তু আর অনেক স্মুথ হবে, গ্রাফিক্স আপডেট হবে, সব কিছু। কারণ আমরা শুরুতে দেখতেছি কেমনে কি হয়, কারণ এখনকার মানে ইউনিটির যে আপডেট ভার্সন 6 7-এ গেম সাপোর্ট করবে না, কম করে হলেও ভার্সন 9 থেকে 7, মানে 7 অনেক করতে পারে, নাও করতে পারে, তবে 8 9 যে ভার্সনগুলো আছে 10, এইগুলাতে ইজিভাবে আপনারা গেম খেলতে পারবেন। আর আমাদের গেম এখন মনে করেন যে 3 জিবি থেকে খেলতে পারবেন, মানে এখন নেক্সট আপডেট যেটা দেবো সেটা 3 জিবিতে হালকা লেগ হবে, তবে 4 জিবিতে কোনো ল্যাগ ইস্যু হবে না। এবং আমাদের গেমের ঘর বাড়ি কিন্তু আরও আপডেট হবে, সম্পূর্ণ অন্য একটা ক্যাটাগরি রূপ দিব গেমের ভিতরে, যেটা হয়তো আপনারা এখন চিন্তা করতেছেন যে কেমন দিতে পারি। তো আমাদের কাজগুলো দেখেন, আমরা যেহেতু কাজ শুরু করছি, আমাদের অনেক বাধা সৃষ্টি হয়েছে, অনেক কিছু সৃষ্টি হচ্ছে, মানে অনেকটা সমস্যায় পড়ে যাচ্ছি। তো আমাদেরকে যদি আপনারা মানে আমাদের সাথে থাকেন বা না থাকেন, আমি কথা দিচ্ছি যে আগামী 1-1.5 বছরের মধ্যে এই গেমটাকে আমরা কোন লেভেল পর্যন্ত নিয়ে যাব সেটা এখন আপনারা বুঝবেন না, তবে 1-1.5 বছর অপেক্ষা করেন। হয়তো আমাদের হাতে প্রফেশনাল ডেভেলপার, আমাদের যদি হিউজ পরিমাণ যদি টাকা থাকতো তাহলে আমরা একটা ডেভেলপার ভাড়া করে নিতাম যে আমাদের সাথে কাজ করার জন্য। তাহলে মনে করলাম যে 6 মাসে একটা গেমের ভালো একটা পজিশন পর্যন্ত নিয়ে যেতে পারতাম। যেহেতু আমরা ওইরকম আমাদের সামর্থ্য নাই, তারপর আমরা যতটুকু চেষ্টা করতেছি, কারণ আপনারা জানেন যে বাসিট নিয়ে আমি অনেক কিছু বানাই আনছি, অনেক কিছু করছি, এখনও করতেছি। তো গেম আর ওই বাসিট আর এটা কিন্তু এক না, দুইটা কিন্তু দুই জিনিস। কারণ ওইটা তো হচ্ছে আমি ইনভেস্ট করতেছি, ওইখান থেকে বানানো হচ্ছে, আর এখানে হচ্ছে তার থেকে হিউজ পরিমাণ বেশি ইনভেস্ট করতে হবে, কারণ এটা ওইটা বাসিটের মতো একটা গেম। তো বাসিটের মতো সেম টু সেমটা করা যাবে না, কারণ ওনারা মার্কেট আছে 8 বছর প্লাস, আর আমরা তো আর 8 বছর প্লাস মার্কেটে মানে এই গেম নিয়ে নাই। তো আমাদের গেমটা আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে ভালো একটা রূপে পরিণত করব। তবে সে পর্যন্ত সবাই একটু ধৈর্য ধরে থাকুন, আস্তে আস্তে তারপর দেখুন কি হয়। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আর কারো যদি কোনো সমস্যা থাকে, এখন হয়তো আমরা রেসপন্স করতে পারতেছি না, তবে সবার মেসেজের রেসপন্স দিব। এখন আমি একটু ব্যস্ত আছি পার্সোনাল কিছু সমস্যার জন্য, এবং আমাদের টিমে যারা আছে সবাই ব্যস্ত। তবে আগামী 7 দিন বা 10 দিন পর থেকে সবাই মোটামুটি ফ্রি হয়ে যাবে, সবাই সবার মেসেজের অ্যান্সার দিবে এবং সব।